প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনি কি জানেন এই উদ্ভিদটা গড়ে তোলে ভয়ঙ্কর একটি ফাঁদ? না, এটা কোনো জন্তুর কথা না, এটা একটি উদ্ভিদ, আর এর নাম Venus Flytrap. একটা মাংসখেকো উদ্ভিদ যে জাল বিছায়, শিকার ধরে আর তারপর গিলে ফেলে। আজকের ভিডিওতে আমরা জানবো এমন এক প্রাণঘাতী উদ্ভিদের কথা যে উদ্ভিদ নয় বরং প্রকৃতির এক জীবন্ত রহস্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে নিয়মিত পেতে পারেন নতুন নতুন শিক্ষণীয় ভিডিও এবং জানা অজানা তথ্য। চলুন শুরু করা যাক। এই উদ্ভিদ দেখতে অনেকটা খেলনার মতো, তবে এর পাতাগুলো হলো এক একটা মৃত্যু ফাঁদ। এই উদ্ভিদ চোখ বা মাথা ছাড়াও দেখে, বোঝে, সিদ্ধান্ত নেয়। পাতার দুই ধারে আছে ধারালো দাঁতের মতো অংশ, আর পাতার ভেতরে আছে ছোট্ট ছোট্ট সেন্সর লোম, যেগুলো শুধু বাতাসের নড়াচড়া আর পোকামাকড়ের পার্থক্য অনুভব করতে পারে। শুনে অবাক হবেন, আপনি যদি স্পর্শ করেন কিছুই হবে না, কিন্তু একটা জীবন্ত পোকা এলেই পাতা বন্ধ হয়ে যাবে এমনভাবে যেন অদৃশ্য কোনো বুদ্ধি কাজ করছে। যদি মাত্র 20 সেকেন্ডের মধ্যে দুইবার ওই লোমে স্পর্শ পড়ে, উদ্ভিদ বুঝে নেয় এটা পোকা নাকি বাতাস। এরকম বুদ্ধিমান উদ্ভিদ আর কয়টা আছে বলুন? পোকা ফাঁদে পড়ার পর শুরু হয় দ্বিতীয় ধাপ, জীবন্ত হজম। পাতা ধীরে ধীরে কফিনের মতো বন্ধ হয়ে যায়, ভেতর থেকে নিঃসৃত হয় অ্যাসিডের মতো রস, যা ধীরে ধীরে গলিয়ে দেয় পুরো শরীরটাকে। বেঁচে থাকার শেষ চেষ্টা করে শিকার, কিন্তু পাতা বন্ধ হয়ে গেলে শিকারের শেষ আশা নিভে যায়। প্রায় 5 থেকে 12 দিন লাগে এক একটা শিকার হজম করতে। তারপর আবার খোলা হয় ফাঁদ নতুন শিকারের জন্য।
আচ্ছা, এবার ভাবুন, কেন Venus Flytrap মাংস খায়? উদ্ভিদ তো আলো, পানি আর মাটিতেই বাঁচে, তাই না? ঠিক ধরেছেন, কিন্তু ভেনাস ফ্লাইট্র্যাপের জন্ম নেয় উত্তর আমেরিকার নির্জন জলাভূমিতে, যেখানে পুষ্টি একেবারেই কম। এই উদ্ভিদগুলো নাইট্রোজেনের ঘাটতি পূরণ করতে চায়, আর তাই ওরা খায় পোকামাকড়। বিরূপ পরিবেশে টিকে থাকার জন্য এই উদ্ভিদ শিকারী হয়ে উঠেছে। তবে সবথেকে রহস্যময় ব্যাপারটা হলো, উদ্ভিদটির পাতার প্রতিটি ফাঁদ কেবল 4 থেকে 5 বারই বন্ধ হতে পারে, তারপর মরে যায়। অর্থাৎ এই উদ্ভিদ বেছে বেছে শিকার ধরে, ভুল করলেই নিজের জীবনেই আসে বিপদ। এটা তো পশুদের মতোই বুদ্ধি, শিকার ধরার আগে বিশ্লেষণ করা। একটা উদ্ভিদ কিভাবে এতটা হিসাবি হয়? তাহলে প্রশ্ন হলো, এটা কি শুধু এক টুকরো উদ্ভিদ নাকি প্রকৃতির কোনো ভয়ানক ইঞ্জিনিয়ারিং? কিছু বিজ্ঞানী বলেছেন Venus Flytrap হলো প্রাচীন এক জীবন্ত রোবট, যার বেঁচে থাকার জন্য তৈরি হয়েছে জটিল অথচ নিখুঁত এক মেকানিজম। সৃষ্টির রহস্যগুলো মাঝে মাঝে এতটাই গভীর হয় যেখানে বিজ্ঞান আর কল্পকাহিনী মিশে যায় একসাথে। প্রকৃতির সৃষ্টি এতই জটিল আর রহস্যময় যে প্রতিটি জীবের ভিতরেই লুকিয়ে আছে এক একটি বিস্ময়। আশা করি এই ভিডিওটি থেকে আপনি Venus Flytrap সম্পর্কে নতুন আর চমকপ্রদ তথ্য জানলেন। পরবর্তী ভিডিওতে জানতে চলেছি প্রকৃতির অদ্ভুত এক রহস্যের কথা যা আপনাকে অবাক করে দেবে। তাই আমাদের সঙ্গে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত আর শেয়ার করে ছড়িয়ে দিন প্রকৃতির এই বিস্ময়। ধন্যবাদ।